আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, তো আজকে স্কুল বন্ধ, যার কারণে হচ্ছে আজকে একটু দেরি করে উঠছি, কারণ মানে নর্মাল মানে যে দিনগুলো ওগুলো সকাল উঠতে হয়, তো যার কারণে আমি একটু মানে ব্যস্ত আছিলাম আর কি। স্কুল যেতে হয়, প্রাইভেট থেকে আসতে হয়, আইসা নিয়েও সময় পাই না। 1 ঘন্টা নেই আধা ঘন্টা সময় পাই, তারপর আমার রেডি হয়ে স্কুল যেতে হয়। তো আজকে শুক্রবার, যার কারণে আজকে একটু বন্ধ হয়েছে, যার কারণে একটু এদিকে হাঁটতে পেরেছি। তো দেখতে দেখতে শীত চলে যেতেছে আস্তে আস্তে, আর গরমের দিন আসতেছে, রোজা চলে যেতেছে। আর মনে হয় রোজার 8 দিন মনে বাকি আছে আজকে দিয়ে। তো রোজা এলে তো কোনো কাজ কাম নাই, অনেক আরামে দিন কাটবো। তো এই 11টা মাস যত ভালো মন্দ সব খাই, আর একটা মাস একটু না খেয়ে থাকতে হয়। তো রোজা হইতেছে অনেক খুশির একটা দিন আসতেছে, ভালো একটা দিন, এক রহমতের একটা দিন। তো এই দিনে সবাই আমরা 30টা রোজা রাখার জন্য নিয়ত নিব আর কি। তো এটা শরীরের উপর ডিপেন্ড করে, আল্লাহ যদি সুস্থতা দান করে অবশ্যই 30টা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে এই পাশে হালি বোনা হয়েছিল, এগুলো অনেক বড় হয়ে গেছে, কিন্তু মাঝেরটা যে ক্ষেতটা রয়েছে এগুলো মানে পরে বোনা হয়েছিল, একবার লাস্টের দিকে ছোট রয়েছে। তো এই পাশে মানে ঘন হয়ে গেছে প্রচুর, সুন্দর দেখা যায় প্রচুর দেখতে। মানে কি কি মানে হালি না অন্য অন্য কিছু বোনা হয়েছে। কিন্তু সকালবেলা রোদ পাইতেছে, আর শীত থাকে একটু, তার সকাল ভালোই। এই যে রোদ পাইতেছে সব। আর হচ্ছে গিয়ে আমার মাম্মা, আমার নানি একটু অসুস্থ আছে, মানে বাড়িতে মানে ডায়াবেটিসের রোগী আর কি। তো হঠাৎ করে একদিন হচ্ছে গিয়া মানে বাড়িতে আমার ঘরে যাওয়ার সময় নাকি ওঠার সময় মানে একটু আছাড় খেয়ে মানে ফ্লোরে পড়ে মানে মাজার হাড় মনে হয় একটু মানে ভাঙছে না কি হয়েছে জানি না, কিন্তু ব্যথা হয়েছে। তো যার কারণে হচ্ছে গিয়া মানে আজকে না গেলেও মা কালকে যাবে, আমি যেতে পারবো না কারণ আমার স্কুল খোলা, তো মা যাওয়ার সম্ভব না, তো মা যাবে। তো এখন মানে তার বয়স অনেক হয়ে গেছে, তার মধ্যে শেষ বয়সে যদি এমন করে মানে হাড়টা ভাঙানো মানে চলাফেরা কষ্ট হতে হবে, অনেক কষ্ট আর কি। যার কারণে আমার মার যাবে দেখতে। তো সবাই আমার নানির জন্য দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, এটাই। চলেন বাড়ির দিকে যাই।
তো এই পাশে ডিম আর আলু দিয়ে দিছি, ডিম আর আলু আমি সিদ্ধ করে নিই। জর্জরা খিচুড়ি রান্ধবো আর ডিম আলু দিয়ে ভুনা করবো। আলু সিদ্ধ হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিমু। আলু তো নামিয়ে কিছু সিলাইছি, কিছু রইছে। ডিম মনে হয় কেলকে খা।
এখন আমি ডিম ভাজবো, কড়াইতে তেল দিয়ে দিই ডিম ভাজার জন্য। ডিম দিয়ে দিই। ডিম ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। পেঁয়াজ কুচি দিয়ে দিই। উমা, তো বাগার এসে পড়ছে, নুন মরিচ দিয়ে দিই, কষে নিই। মরিচ কষান শেষ, এখন আমি আলু দিয়ে নাড়াচাড়া দিয়ে দিই। আলু দিয়ে দিছি, নাড়াচাড়া দিয়ে দিই। এই পাশে খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ রসুন কুচি কেটে নিছি, যা খিচুড়ি রান্না করবো। তো খিচুড়ি রান্না করবো, খিচুড়ি রান্না করার জন্য আদা বাটা সব কিছু দিয়ে দিছি, আমি নাড়াচাড়া দিয়ে নিই। নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, আমি বসিয়ে দিব। মাঝামাঝি হওয়া শেষ, ডিম ঢেলে দিয়ে দিই। খিচুড়ি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিছি, এখন আমি ডিশে বাইরে নিই। তো এই যে খিচুড়ি বাইরে নিছি ডিশের মধ্যে। তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেই। আবার 4-5 দিন পরে করা যাবে। তাই আমি এখন মির্জাপুর যাইতেছি, মির্জাপুর কিছু বাজার আনু। কি পছন্দ কেন তা জানি না, কিন্তু যেটা পছন্দ হবো সেটাই আনু। মির্জাপুর যাইতেছি, তাহলে আমি সারাদিন কি করি আপনাদের সাথে শেয়ার করুনি, আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন।
একটা মোড়া কিনে নিলেন। পাশে থেকে 1 কেজি ক্ষীরা কিনে নিলাম। আধা কেজি দিন। না না না, আধা কেজি কয়জন খাবেন? দেন আপনি। এই পাশে মাটির জিনিস উঠছে, অনেক সুন্দর দেখা যায়। এ পাশে উঠছে, দেখতে অনেক সুন্দর দেখা যায়। এই পাশে থেকে কিছু উস্তা কিনে নিলাম। না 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 না, এই কিছু বিচি কিনলাম, ঢেঁড়স বিচি। আমার বাজার করা শেষ, আমি বাড়ির দিকে যাইতেছি। মির্জাপুর থেকে বাজার করে এসে পড়ছি। যে ইমরান আসছে, ইমরান এগিয়ে নিতেছি। এগুলো বাজার করে নিয়ে আইছি, খিরাই আনছি, বড়ই আনছি, করলা আনছি, এগুলো পিঁপড়ার বিষ, পেঁয়াজ, আঙ্গুর আনছি, পেয়ারা আনছি, আর এগুলো জিরা আনছি। আমি সব কিছু কেটে মেটে নিয়ে। আর এই যে মুড়া আনছি, বহিনে মুড়া মাঞ্জার বিষ বই হেননি। মাছ কিনে আনছি মির্জাপুর থেকে, মাছটা ছিলিয়ে নেই। জিনিসের দুনিয়ার দাম, বাজারে গেলে মাথা নষ্ট।
এই বাসা মুরগিটা কেটে নিই।
মাছটা মাছের চুষা ছাড়িয়ে নিছি, এখন আমি কেটে নেই।
পড়ে গেল গা। বুড়িটা প্রচুর তার। আমি লাউ কাটতেছি, লাউটা কাইটে নেই। এই যে লাউ।
ইমরান মসজিদ যাইতাছে।
এই পাশে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেই, মাংস রান্না করবো। এলাচ দারচিনি সবই দিয়ে দিলাম। তেল দিয়ে দিই, নাড়াচাড়া দিয়ে দিই। আমার রসুন পেঁয়াজ বাগার এসে পড়ছে, মানে এর মধ্যে সব বাটা আছে, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে দিই, দিয়ে কষিয়ে নিই। মরিচ কষান শেষ, মানে আমি মাংসটুকু দিয়ে দিই। নাড়াচাড়া দিয়ে দিই। তো মাংস কষান শেষ, এখন আমি পানি দিয়ে দিই। মাংস রান্না করা শেষ, এখন আমি নামিয়ে নিই।
পাখিটি দেখতে অনেক সুন্দর পাখিটি।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে বাড়ির পাশে ঘুরতে বেরিয়েছি। তো আজকে শুক্রবার গেল ঘুরতে, শুক্রবার মসজিদে গেছিলাম, নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে শুয়ে আসছিলাম অনেকক্ষণই। তো এদিকে তেমন হাঁটতে বেরিয়েছি এখন। তো সামনে মার্চের 3 তারিখ, তো মেলা হওয়ার সম্ভাবনা আছে আমার নানিদের ওদিকে, তো ওদিকে যাওয়ার সম্ভাবনা আছে। তো যদি যাই অবশ্যই আপনাদের দেখাবো। ওর মেলাটা হচ্ছে অনেক বড় হয় কালী পূজায়, সে হয় অবশ্যই দেখানোর চেষ্টা করবো। মানে যাবো আর কি, তেমন একটা ভাবে শিওর না যে যাবো, তো অবশ্যই যাওয়ার চেষ্টা করবো। আর গেলে আপনাদের দেখানোর চেষ্টা করবো কত বড় মেলাটা। এই যে পাশে শাক বোনা ছিল, সব শাক উঠে নিছে, উঠে বিক্রি করে ফেলাইছে। আর এই যে আম গাছের বোলগুলো সুন্দর অনেক বড় হয়ে গেছে আর কি, মানে ভরে বড় ঝরে পড়ে যেতেছে কিছু কিছু মরে মরে জায়গা। এই গাছটা নতুন একবারে কচি, তো এগুলো পড়বো না, এগুলা থাকবো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।